সংসদের প্রথম অধিবেশনের মধ্যে নয়, যথাশিগগির সম্ভব উল্লেখ করার পরামর্শ বিএনপির। বিস্তারিত সংবাদ। জুলাই সনদের বিষয়ে সাংবিধানিক ক্ষমতা জনগণের কাছ থেকেই আসবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। তিনি বলেছেন, জনগণের সেই ক্ষমতা প্রয়োগের মাধ্যম হবে গণভোট। গণভোটের মাধ্যমে জনগণ যদি সনদ অনুমোদন করে, তাহলে পরবর্তী সংসদের দায়িত্ব হবে সনদের ঘোষিত দফাগুলো বাস্তবায়ন করা। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের শেষ দিনের আলোচনা শেষে বুধবার রাতে এসব কথা বলেন সালাহুদ্দিন আহমদ। সালাহুদ্দিন আহমদ বলেন, গণভোটের মাধ্যমে জনগণ যেটা অনুমোদন দেবে সেটা সংসদের উপর বাধ্যতামূলক ম্যান্ডেট তৈরি করবে। তবে তিনি এটাও স্পষ্ট করেন, এর মানে এই নয় যে পরবর্তী সংসদ অন্য কোনো সংস্কার করতে পারবে না, তবে জুলাই সনদের ধারাগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। সালাহুদ্দিন আহমদ আরও বলেন, সংসদের প্রথম অধিবেশনের মধ্যেই সনদ বাস্তবায়নের বাধ্যবাধকতা দিলে তা বাস্তবে জটিল হতে পারে। তিনি প্রস্তাব দেন, যথাশিগগির সম্ভব বাক্যটি উল্লেখ করে সংসদকে প্রয়োজনীয় সময় দেওয়ার সুযোগ রাখতে হবে, যাতে নিয়ম পরিবর্তন ও আইনি প্রক্রিয়া সম্পন্ন করা যায়। তিনি জানান, দ্বিতীয় সংসদ গঠন বা সেকেন্ড হাউস প্রতিষ্ঠার বিষয়টি সনদ গৃহীত হওয়ার পরেই বিবেচনা করা যেতে পারে। তিনি প্রস্তাব দেন, যথাশিগগির সম্ভব বাক্যটি উল্লেখ করে সংসদকে প্রয়োজনীয় সময় দেওয়ার সুযোগ রাখতে হবে, যাতে নিয়ম পরিবর্তন ও আইনি প্রক্রিয়া সম্পন্ন করা যায়। তিনি জানান, দ্বিতীয় সংসদ গঠন বা সেকেন্ড হাউস প্রতিষ্ঠার বিষয়টি সনদ গৃহীত হওয়ার পরেই বিবেচনা করা যেতে পারে। গণভোটের সময়সূচি প্রসঙ্গে সালাহুদ্দিন আহমদ বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধের সঙ্গে একই দিনে গণভোট আয়োজন করা হবে সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত। তার যুক্তি, আগে আলাদা করে গণভোট আয়োজন করা ব্যয়বহুল, সময়সাপেক্ষ ও প্রশাসনিকভাবে জটিল। নির্বাচনের দিন গণভোটের বিষয়ে জামায়াতে ইসলামী, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের আপত্তি রয়েছে। তারা চায় নির্বাচনের আগেই যাতে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটের ব্যবস্থা করা হয়। এ প্রসঙ্গে সালাহুদ্দিন আহমদ বলেন, একই দিনে নির্বাচন ও গণভোট হলে জনগণ একাধিক ব্যালটে ভোট দিতে পারবে। এটা আমাদের নির্বাচনী সংস্কৃতিতে নতুন কিছু নয়। এতে সময়, অর্থ ও প্রশাসনিক জটিলতা সবই কমে যাবে।